তোকে ভালোবাসতে লাগছে এক সেকেন্ড, তোকে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। ভাই কি ইউনিক ডায়লগ, কি ইউনিক ডায়লগ, ভাইরাল হয়েছে বন্ধুরা। আমি জাস্ট now দেখলাম সব থেকে চর্চা, সব থেকে ভাইরাল হওয়া যে ডায়লগটা বরবাদ সিনেমা, সেটা হচ্ছে হয়তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে ইধিকা পলের একটা কনভারসেশন থাকবে। কনভারসেশনটা যদিও বা ভিডিওর আকারে লিক হয়নি, ডায়লগটা জাস্ট ভাইরাল হয়েছে, সবাই বলছে ডায়লগ ভাই সেরা। এবং এটাও শোনা যাচ্ছে বরবাদ নাকি টু আসবে। যাই হোক, ওটা আমি এখনো একটা পোস্টই দেখেছি, কিন্তু যা ডায়লগ সিনেমার মধ্যে রয়েছে তার মধ্যে অন্যতম ডায়লগ আমরা টিজারে শুনেছি এই দিল্লু মালদে, কিন্তু তোকে ভালোবাসতে লাগবে এক সেকেন্ড, মানে তোকে ভালোবাসতে লেগেছে এক সেকেন্ড, তোকে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডেরও কম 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 সময় ওকে ছাড়তে লাগবে। এবং ভাই এরকম ইউনিক ডায়লগ হেভি খেয়েছে পাবলিক, এটা যে কেউ খাবে। কি ডায়লগ লিখেছে আমি জানি না ডায়লগ কে লিখেছে, মানে স্ক্রিন প্লে তো আমি যতদূর জানি মেহেদী হাসান হৃদয় ভাই লিখেছে, কিন্তু এই ডায়লগটা কার, কার ডায়লগ ভাই? এরকম লেভেলের চিন্তা ভাবনা দিয়ে ডায়লগ, ওফ। আর ভাবো এই ডায়লগটা যখন সিনেমা হলে চলবে, মানে আমি জাস্ট একটা পোস্ট দেখলাম, মাহিম ভাইয়ের পোস্ট দেখলাম, এরকম একটা ডায়লগ মানে খুব ভাইরাল হচ্ছে, এই ডায়লগটা আছে সিনেমার মধ্যে, এটা যখন মানে দৃশ্যে চলবে কিরকম গুজবাম্পস দেবে ভাবো। I think পুরো সিনেমাটার মধ্যে অনেক এরকম ডায়লগ আছে যেগুলো দেখে দর্শক জাস্ট পাগলে যাবে, মানে পুরোপুরি পাগলে যাবে। ভাই কি বানিয়েছে সিনেমাটা। একটা সিনেমার শুধুমাত্র অ্যাকশন ভায়োলেন্স থাকলেই হয় না, সিনেমার গল্প তারপরে ডায়লগ এগুলো খুব স্ট্রং হওয়ার দরকার, সেটা বরবাদের মধ্যে রয়েছে। মানে সেই সমস্ত কিছু, আমি বলছি না যে একটা সাউথের সিনেমার সঙ্গে টক্কর দেওয়ার কোথাও গিয়ে ক্ষমতা রাখে বরবাদ, এবং সেটাই হয়েছে। বন্ধুরা আজকে বলো না বাংলা সিনেমা কোন জায়গায় ছিল, আজকে মেগাস্টারের সিনেমায় কোন জায়গায় ছিল, আজকে কোন জায়গায় গেছে। এবং এটা সম্ভব হয়েছে ভালো ভালো ডিরেক্টরের সঙ্গে যখন মেগাস্টার কাজ করছে, তার মধ্যে অন্যতম রায়হান রাফি, তার মধ্যে এখন অন্যতম যে রায়হান রাফির মানে ক্রিয়েশনকে, ভাবনাকে টক্কর দিতে পারে, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়। আমি যখন তার সঙ্গে ইন্টারভিউ করি কলকাতায় যখন তিনি ছিলেন, আমি তার কথাবার্তা শুনেই বুঝেছি মানে তার ভিশনটা কি, সে কি চাইছে, কি দেখাতে চাইছে, এবং এটাই তার মাথায় এসেছিল। মানে মেগাস্টারের তো সে মানে ভয়ঙ্কর লেভেলের ফ্যান, সেটা আমার ইন্টারভিউতে সে বলেছে। তখনই আমি বুঝতে পেরেছি মেগাস্টারকে সে অন্য রকমভাবে প্রেজেন্ট করেছে। তখনও যদিও বা মানে টিজার ফিজার আসেনি, মানে টিজার তখন রিলিজ হয়নি, আমি ছেড়েছি তো কিছুদিন আগে ইন্টারভিউ, ইন্টারভিউটা, তখন টিজার আমরা দেখিনি, মানে আমি দেখিনি, ওটা আগে শ্যুট করা ছিল। তো মানে ওটার না আলাদাই একটা ব্যাপার। আমি যখন কথাগুলো শুনছি তখনই বুঝতে পেরেছি ভাই যিশুদার সঙ্গে টাসেল দারুণ রকমভাবে হবে, তার সঙ্গে সঙ্গে মেগাস্টারকে আমরা যেরকম লুকে দেখতে পারবো সেটা তো আরও মারাত্মক হবে, কারণ ওইখানে যে ডায়লগ কনভারসেশন থাকবে ওটা ভাই তুঙ্গে। মানে বাংলাদেশের সিনেমার সব থেকে ভালো সিনেমা, বড় বাজেটের সিনেমা, ভালো গল্পের সিনেমা, সব দিক থেকে বেস্ট হচ্ছে বরবাদ, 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 যা আগে বাংলা দর্শক দেখেনি। দারুণ ডায়লগ ভাইরাল হয়েছে, তোমাকে মানে তোমাকে মানে তোকে ভালোবাসতে এক সেকেন্ড সময় লেগেছে, তোকে ছাড়তে সময় লাগবে ন্যানো সেকেন্ড। ওফ সেরা, জাস্ট ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় ডায়লগটা। তোমাদের কেমন লাগলো ডায়লগটা এবং সিনেমাটা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আরও যদি ভিডিও পাঠাতে চাও, আমি দেখছি অনেকে ভিডিও পাঠাচ্ছ, আস্তে আস্তে সমস্ত কিছু নিয়ে কথা বলবো। অবশ্যই ফেসবুক মেসেঞ্জার রয়েছে, সেখানে নক করতে পারো, বা ইনস্টাগ্রামে অবশ্যই নক করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।